আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে বাইগনি আমাতুল্লার শশা গাছ, ঠিক আছে।
তো দেখুন, এখন আমরা একটা শসা তুললাম, এটা এখনো বাড়তি হয় নাই।
আচ্ছা, মামার হাতে হচ্ছে একটা শশা আছে, এটা এখনো বাড়তি হয়েছে না, এটা আবাত্তি। হ্যাঁ, বড় গোটা পটলের মতো শশাটা। এখন আরেকটা শশা তুলে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বিসমিল্লাহ, এই যে শশাটা দেখেন কি সুন্দর, একদম কচি একটা শশা। বাবা গো, শশার মাঝে দাঁড়াও, শশার মাঝে এখন কাটা আছে অনেক, এই যে কাটা ছোট ছোট।
দেখো আমরা কেমন পারবো।
এই শশাটা
তো এগুলো খাওয়া যাবে চুলা সহ।
খাইলে মজাই লাগবে না মামা? হ্যাঁ, দেখাইতেছি আস্তে আস্তে সব দেখাবো। তো মামার হচ্ছে এখানে টুকটাক গাছ পালা কি আছে আপনাদেরকে দেখাবো।
মামি
এই যে এগুলো হচ্ছে একটা মরিচ। মামা এটা কি মরিচ?
জামুন।
জাম মরিচ। তো এই মরিচগুলো নাকি জাম মরিচ। তোমরা রান্না গাছটা কারি রে
হ্যাঁ, আমরা লাগাইছি।
কোন সারাটা
সারাটা দাদার বাগান দাদা দিছি।
দেখেন মরিচ এক একটা কি পরিমাণ ভয়ঙ্কর দেখতে, কালো কুচকুচা, মনে হচ্ছে যেন জালে ভরা হইব, বা মানে প্রচুর জাল, জাল অনেক।
জাল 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 এরা। হ্যাঁ,
এটা এর মতো বা এই যে ফটকা মরিচের মতো বান জাল,
ফটকা রে,
এই যে এক জাতের বড় বড় ফটকার মতো বড় বড় 5 টাকা পিস একটা মরিচ বেছে না, দেখছো?
এটি তো ফটকা না, এটি কামরাঙ্গা মরিচ।
কামরাঙ্গা মরিচের মতো নাকি এটি।
এটি দাদার
আর হচ্ছে এদিকে দেখেন
কলা,
তাদের এখানে হচ্ছে কাঁচা কলা, মানে তরকারি রান্না করে যে কলাই দেয়, এটা হচ্ছে এটা তরকারি রান্নার কলাটা না?
কাঁচা কলা আর পাকবে না।
ও সেই সুন্দর কলাটা। হ্যাঁ, কলা গাছটা হচ্ছে এগুলো আরো কয়েকটা কলা সরি আছে, এগুলো সব হচ্ছে কাঁচা কলা তরকারি রান্নার,
তো দেখুন ওই দিক দিয়ে ফুলে গেছে।
এই যে তরকারি রান্নার কলা। হ্যাঁ, ও আর একটা হচ্ছে সরি, এই যে বাইর হইতাছে। খুব সুন্দর চমৎকার পরিবেশ, কিন্তু
এটা তো দড়াই তোমার লাগিয়ে দিচ্ছি হোটেল দাও।
না তুমি কাও শোনো, এই কথা হচ্ছে না মশা মাসি আছে, নোংরা অনেক। হ্যাঁ,
এই দেখো গাছ দিয়ে আসতেছে।
গান্ধী কু। হ্যাঁ, এটা হচ্ছে শশাটা, সমস্যা হয়েছে তার টক হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাতুল্লার আর দাদার বাগান, মানে এদিক দিয়ে হচ্ছে প্রবেশ পথ, বাসার ভিতরে ঢুকতে হইলে এদিক দিয়ে যাইতে হয়।
এবং এটা হচ্ছে আমাতুল্লাহ দাদার বাগান।
একটা সুন্দর ফুল,
হুম,
একটা সুন্দর ফুল আজকে ফুটছে।
ও ভিতরে ডোন যায়
আর দুই গাছ ফুল না, আমি মাইরা দিলাম।
বাইরে চ।
আয়ো ফুলটা দিতে পারা, এদিকে স্পষ্ট দেওয়া যায়, এদিকে স্পষ্ট দেওয়া যায়।
বাবা, এই যে ফুলটা কইতাছে মামা, দেখাইতাম ফুলটারে। ওয়াও, সুন্দরী। আর দেন বেড়াটা যে দিছে, গোয়া গাছ টোয়া গাছ এটা এটা দিয়া বেড়া সিস্টেম বানায় ফেলছে।
কাঁঠাল
কাঁঠাল আইছে চমৎকার সুন্দর সুন্দর। এটা হচ্ছে নেত্রকোনা শহরে জেলায়, জেলা সিটিতে হচ্ছে আমাতুল্লাহর বাড়ি। ওয়াও, এই গাছটা দেখেন কি পরিমাণ কাঁঠাল আইছে। ওয়াও, এটা কারা
এটা ওই যে গুড়া ফুল,
বুঝছি? ও,
করছি না।
এই জায়গাগুলো হচ্ছে এখন ডুবার মতো, মানে গভীর, কিন্তু কিছুদিনের ভিতরে হচ্ছে এরকম বাসা বাড়ি উঠে যাবে সব জায়গায়, নতুন নতুন বিল্ডিং হইব এখানে।
ওই দিকটা।